ফেরিটা লোড হয়ে গেছে, এখন ছেড়ে দিচ্ছে, যার কারণে দেখতেই পাচ্ছেন কিভাবে পানির গর্জন। দেখেন তাহলে ভাবেন একবার কি অবস্থা। এখানকার পাখাগুলো যখন ঘোরে তখন এখানকার পরিস্থিতিটা দেখেন। এই দেখেন Manikganj এর আরিচিয়া, পাটুরিয়া, দৌলতদিয়া এই এলাকার যে ফেরি পারাপারটা শুধু এখান থেকেই হয়। এই যে এই ফেরিটা এখানে আসছিল, এটা ছেড়ে দিল, এটা পুরাপুরি লোড হয়ে গেছে। এটার ভিতরে অনেক ধরনের গাড়ি উঠছে, বাস, ট্রাক, প্রাইভেট Car. তো এটা এখন ছেড়ে দিল, এটা চলে যেতেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন কি অবস্থা, কেমন পানির একটা স্রোত দেখেন, দেখলেন? এই দেখেন পানির স্রোত। তো বিকেলবেলা পরিবেশ খুব সুন্দর একটা আবহাওয়া। এই যে এই পাশে আরেকটা শাহপরান ফেরি এখানে এসে আরেকটা ভিড়ল, যেটা কিনা দৌলতদিয়া থেকে আসলো, এবং এটার মধ্যে অনেক গাড়ি, অনেক বাস, অনেক প্রাইভেট Car আছে, এগুলো আনলোড হবে। আমি এ পাশে যারা মাছ মারতেছে একটু এ পাশে যাই। এই যে এ পাশে তারা মাছ মারতেছে মামারা, একটু মাছ মারা দেখি। এখানে হুইল পাতা বসে আছে, কি মাছ ধরছে নাকি?
ওই যে একটা পাইছে, ওই ওই।
পাইছে? হ্যাঁ মা, এটা কি আপনি মাছ ধরছে না? ধরে মাঝে মধ্যে ধরে না? মাঝে মধ্যে পান। কোথায় মাছ পাইছে কোথায়? এই যে এখানে একটা মাছ চেষ্টা করছিল কিন্তু ভাই উঠাইতে পারেন। এটা কি ভাই? বিয়ারিং। এই বিয়ারিং এর মধ্যে কি খাবার দেন নাকি? ও, এটার জন্য এক্সট্রা বড়শি আছে। আর বিয়ারিংটা দিছে মনে হয়। বিয়ারিংটা কেন দিছেন?
এটা ভাড়ার জন্য।
ও, ভাড়ার জন্যে। আর এদের কি খাবার দেন কি? তেলাপোকা নাকি? যেগুলো দেখে মানুষে ভয় পায়, আর ওনারা এগুলো হাত দিয়ে ধরে এগুলো দেখেন কি অবস্থা। তেলাপোকা দিয়ে তারা মানে মাছ শিকার করে। ও দেখি একটু মাছ দেখি, একটু দেখান যাবো না মাছ? এই যে মাছ ধরছে, খুব একটা বড় না, কিন্তু এটা জাস্ট একটা শখের বিষয়। মরে গেছে নাকি? না, তাজা আছে। নদীর পাড়ে আসা শখ করে মাছ মারাটা এক ধরনের মানে আনন্দের বিষয়। আর ভাইয়েরা সময় সময় পাইলে আসা মাছ মারে, তাই না ভাই? কি করেন আপনি?
আমি আমি একজন ড্রাইভার।
ও, উনি একজন ড্রাইভার, সময় পাইলে শখের বসে মাছ মারেন। তো মাছ যখন ধরে খুব আনন্দ লাগে। দেখতে পাচ্ছেন এই যে তারা মাছ যেখানে বিভিন্নভাবে বড়শি পাতে তারা মাছ ধরার চেষ্টা করতেছে। খুবই ভালো লাগলো এখানকার মাছ মারাটা দেখেও খুব ভালো লাগলো। ফেরির থেকে এই বাসটা নামলো, এরপরে আবার একটা ট্রাক নামতেছে, তারপর যে আরেকটা বাস এটাও নামবে। আস্তে আস্তে পুরো ফেরিটা একদম ফাঁকা হয়ে যাবে এবং এখান থেকে সমস্ত গাড়ি নামার পরে এই ফেরিটা আবারও লোড হবে এবং সেই ফেরিটা আবার সেই দৌলতদিয়া যাবে। এভাবে তাদের প্রতিদিনের চলাফেরা, তারা প্রতিদিন এভাবে চলাফেরা করে। এই যে দেখতে পাচ্ছেন এই ফেরিটা আসে এখানে ভিড়ল এবং এখান থেকে সমস্ত গাড়িগুলো নামে যেতেছে। এই যে বাসগুলো সব, এই সমস্ত বাসগুলো সব ঢাকায় চলে যায়। হাই কোয়ালিটির বাস আছে এখানে, বাস ট্রাক সব ধরনের, খুলনা থেকে আসে, যশোর থেকে আসে, বিভিন্ন ধরনের বাস, কোয়ালিটিফুল বাস, সমস্ত বাস এই রোডে চলাফেরা করে। আর আমাদের একমাত্র এপাশে আমাদের একমাত্র পারাপারের যে জায়গা সেটা হলো এই ফেরিঘাট। এই ফেরির থেকে পারাপার হয় সব কিছু। ফেরির থেকে যখন মানুষ নামে তাদেরকে নিয়ে ঘাটে যায়। এখান থেকে অল্প একটু গেলেই কিন্তু, সামনে গেলেই কিন্তু টার্মিনাল এবং হাইটাও যাওয়া যায়। তো আপনারা ওই দশ টাকা বিশ টাকার জন্য ই না করে এখান থেকে হ্যালো Bike এ যাবেন। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক। আর আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।